গতকাল আমরা দেখিয়েছিলাম পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের অমরপুর এবং শম্ভুপুর এলাকায় বিপদের যাত্রা। ভরা দামোদরে কিভাবে লাইফ জ্যাকেট ছাড়াই প্রত্যেক দিন প্রতিনিয়ত পারাপার করছেন মানুষজন। শুধুমাত্র নৌকা করে পারাপারই নয়, সাইকেল, মোটর সাইকেল সহ অন্যান্য পণ্য সামগ্রী নিয়ে ভরা দামোদরে বিপদের যাত্রা অব্যাহত, হুঁশ নেই। আজ দেখুন JAMALPUR-এর চক্ষণজাদি এলাকার ছবি। সেই বিপদের যাত্রা, দ্রুত গতিতে ভরা দামোদরে যাত্রী বোঝাই করে নৌকায় পারাপার হচ্ছে, নেই লাইফ জ্যাকেট, কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। বিপদ ঘটলে দায় কার, প্রশ্ন উঠছে বারবার। তবুও কবে হুঁশ ফিরবে? লাইফ জ্যাকেট ছাড়াই যেভাবে বিপদের পারাপার চলছে ভরা দামোদরে, তাতে প্রশ্ন উঠছে যাত্রী সুরক্ষা, যাত্রী নিরাপত্তা নিয়ে। সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে প্রচার চলে অনবরত। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা সড়ক পথে নজরদারি রাখেন যাতে দুর্ঘটনার হার কমানো যায়। হেলমেট বা গাড়ির অন্যান্য কাগজপত্র তাদের কাছে থাকা অত্যন্ত জরুরি, যারা গাড়ি চালাচ্ছেন বলে বারবার প্রশাসনের তরফ থেকে প্রচার চলে। কিন্তু জলপথে যেভাবে নিরাপত্তাহীনতায় দিনের পর দিন, বছরের পর বছর যাত্রীরা পারাপার করছেন, তার দিকে নজর কে দেবে? জলপথে কেন নজরদারি নেই তা নিয়ে বারবার উঠছে প্রশ্ন। প্রত্যেক বছর বর্ষার মরশুম এলেই বিপদ হাতে যাতায়াত করেন JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকার নদী তীরবর্তী মানুষজন। লাইফ জ্যাকেট ছাড়াই প্রতিনিয়ত এইভাবে যাত্রী পারাপার চলছে নৌকায় এবং দ্রুত গতিতে ভরা দামোদরে এইভাবে যাত্রী পারাপার চলছে। যে সময়ে দাঁড়িয়ে ডিভিসি জল ছাড়ছে প্রতিনিয়ত, জলের গতিও বাড়ছে এবং ইতিমধ্যেই দামোদর নদে থাকা অস্থায়ী সেতু খুলে ফেলা হয়েছে। কোথাও বাঁশের তৈরি অস্থায়ী সাঁকো জলের চাপে ভেঙে পর্যন্ত গিয়েছে। সেই পরিস্থিতিতে ভরা দামোদরে নৌকায় করে কোনো রকম নিরাপত্তা ছাড়াই চলছে যাত্রী পারাপার। বিপদ ঘটলে তখন সেই দায় কে নেবে, বারবার উঠছে প্রশ্ন। তবুও সদুত্তর নেই, নজরদারি নেই।